আপনি কি কখনো নিজের ভেতরে সেই নীরব যন্ত্রণা অনুভব করেছেন, যে অতীতের কোনো স্মৃতিকে বারবার ফিরে আসতে দেখে? একটা বোঝা যা দেখা যায় না, কিন্তু হৃদয়কে চাপ দেয় প্রতিনিয়ত। সেই বোঝাটাই হল পশ্চাতাপের ওজন। আমাদের সবারই জীবনে এমন মুহূর্ত আছে যেখানে আমরা চাই সময় ফিরিয়ে নিয়ে যেতাম, সেই ভুল কথা, হারানো সুযোগ বা ভ্রান্ত পথ। কিন্তু সময় কখনো পিছিয়ে যায় না। অতীত হয়ে থাকে চিরস্থায়ী এক বন্ধ দরজা, যা আর খুলে দেয়া যায় না। তাহলে কি করে আমরা বাঁচব যখন জানি আমরা অতীতকে বদলে দিতে পারব না? কিভাবে আমরা সেই ভার বহন করব ভেঙে না পড়েই? এই যাত্রায় আমরা অনুসন্ধান করব মানব হৃদয়ের সবচেয়ে কঠিন সঙ্গীকে, পশ্চাতাপকে। আর জানব কিভাবে সে আমাদের শিখিয়ে দেয়, গড়ে তোলে এবং হয়তো মুক্তিও এনে দিতে পারে। আমরা আজ যে পৃথিবীতে বাস করি, এখানে সবকিছু দ্রুত ঘটে। নোটিফিকেশন, ডেডলাইন, ট্রেন্ড, আরেকটা নতুন খবর, সবকিছু যেন ছুটে চলেছে, যেন সময়কে হারিয়ে দেওয়ার প্রতিযোগিতা চলছে। কিন্তু বাস্তবতা হল, সময়কে কেউ হারাতে পারে না। প্রতিদিন আমরা হাজারো ছোট সিদ্ধান্ত নিই। মেসেজ রিপ্লাই করব কি না, কারো সাথে কথা বলবো নাকি এড়িয়ে যাব, কোনো সুযোগ ধরব নাকি ভয় পেয়ে ছেড়ে দেব। সেই ছোট ছোট সিদ্ধান্তগুলোই একসময় জমে হয়ে যায় জীবনের গল্প। তবে এই গল্পের সবচেয়ে নিষ্ঠুর দিকটা হল, একবার লেখা হয়ে গেলে এটা মুছে ফেলা যায় না। হয়তো আমরা চাই, যদি সেই দিনে একটু সাহসী হতাম, যদি ওই কথাটা না বলতাম, যদি ওই সুযোগটা হাতছাড়া না করতাম। কিন্তু যদিতে ভর করে সময় পিছিয়ে নেওয়া যায় না। আর এই কারণেই আজকের মানুষ যতই আধুনিক হোক না কেন, মনের ভেতরে আমরা সবাই একই পুরনো সংগ্রামে আটকে থাকি। আমরা এক হাতে বর্তমানকে আঁকড়ে ধরি, আরেক হাতে মরিয়া হয়ে অতীতকে ধরে রাখতে চাই।
আমরা জানি সামনে এগোতে হবে, কিন্তু মনের কোনো এক কোণে সেই ভুল, সেই হারানো মুহূর্ত, সেই মিস করা সুযোগের ছবি জমে থাকে। রাতের বেলা যখন ফোনের স্ক্রিন বন্ধ হয়ে যায় আর চারপাশে নীরবতা নামে, তখনই এই ছবিগুলো স্পষ্ট হয়ে ওঠে। আমরা শূন্যে তাকিয়ে ভাবি, আমি কি আমার জীবনটা ঠিকভাবে বাঁচছি? কিন্তু উত্তরটা খুব কমই সান্ত্বনা দেয়। এই অনুভূতি শুধু কষ্টের না, এটা এক ধরনের বোঝা যেটা আমরা সারা জীবন বয়ে নিয়ে চলি। আর এই বোঝার একটা নাম আছে, যেটা আমরা সবাই চিনি কিন্তু স্বীকার করতে ভয় পাই: পশ্চাত্তাপ। আর এই অনুভূতিই আমাদের নিয়ে যাবে পরের অধ্যায়ে, Regret, the shadow that walks beside us, যেখানে আমরা দেখব কিভাবে এই নীরব ছায়া প্রতিটি মানুষের জীবনকে তাড়া করে ফেরে, ঠিক এই মুহূর্তেও। পশ্চাতাপ হল এমন এক সঙ্গী যাকে আমরা আমন্ত্রণ জানাই না, কিন্তু সে আমাদের ছেড়ে যায়ও না। সে নিঃশব্দে হাঁটে আমাদের প্রতিটি পদক্ষেপের পাশে, এবং শুধু শান্ত মুহূর্তে নয়, বরং ভিড়ের মাঝেও সে আমাদের কানে ফিসফিস করে, তুমি যদি অন্যভাবে করতে, সবকিছু বদলে যেত। আজকের যুগে আমরা নিজেদের ব্যস্ততার আড়ালে লুকিয়ে রাখি। সোশ্যাল মিডিয়া, কাজের চাপ, নিত্য নতুন বিনোদন, সবকিছুই আমাদের মনে করায় আমরা এগিয়ে চলেছি, আমরা সময়কে জয় করছি। কিন্তু সত্যি হল, আমরা যত দ্রুত ছুটি, পশ্চাতাপ তত দ্রুত ছায়ার মতো আমাদের পিছু নেয়। আপনি হয়তো হঠাৎ করেই মনে করতে পারেন, কেউ একসময় আপনাকে সাহায্য চেয়েছিল আর আপনি উপেক্ষা করেছিলেন। অথবা হয়তো মনে পড়বে একটা ভালোবাসা আপনি ভয়ে হারিয়ে ফেলেছিলেন। হয়তো আপনার মনে আছে একটা সুযোগ আপনি হাতছাড়া করেছিলেন, কারণ আপনি ভেবেছিলেন সময় আছে। কিন্তু সময়ের সবচেয়ে বড় নির্মমতা হল, সে কাউকে অপেক্ষা করে না। পশ্চাতাপ শুধু অতীতে ঘটে যাওয়া ঘটনাগুলোর জন্য না, এটা আমাদের বর্তমানের অনুভূতিও বদলে দেয়। কারণ যখনই আমরা কোনো সিদ্ধান্ত নিতে যাই, আমাদের মন অজান্তেই সেই পুরনো ভুলের কথা মনে করিয়ে দেয়। এভাবে আমাদের ভবিষ্যৎ পশ্চাতাপের রঙে রঙিন হয়ে যায়।
আজকের মানুষ হয়তো আগের চেয়ে বেশি তথ্য জানে, কিন্তু আমরা আগের চেয়ে বেশি মুক্ত নই। আমরা অতীতের শৃঙ্খলে বাঁধা, যেখানে প্রতিটি ভুল, প্রতিটি হারানো সুযোগ আমাদের মনের মধ্যে পুনর্জন্ম নেয় বারবার। পশ্চাতাপ আমাদের মনে করায় আমরা মানুষ, আর মানুষের জীবন কখনোই নিখুঁত হয় না। তবে প্রশ্ন হল, আমরা কি এই ছায়াকে মেনে নিয়ে এগোব, নাকি সারা জীবন তার সাথে যুদ্ধ করব? এই প্রশ্নই আমাদের নিয়ে যাবে পরের অধ্যায়, The Prison of If Only, যেখানে আমরা দেখব কিভাবে যদি এমন হতো চিন্তায় আটকে গিয়ে মানুষ নিজের জীবনকে বন্দী করে ফেলে, অতীতকে না বদলাতে পারলেও। যদি এমন হতো, এই তিনটি শব্দই যেন মানুষের সবচেয়ে পুরনো কিন্তু সবচেয়ে ধ্বংসাত্মক প্রার্থনা। আমরা মনে করি এটা নির্দোষ এক চিন্তা, কিন্তু আসলে এটা এমন এক মানসিক কারাগার যেখানে মানুষ নিজের ইচ্ছায় ঢোকে আর তারপর আজীবন সেখান থেকে বের হতে পারে না। আপনি হয়তো অফিসে বসে আছেন, হঠাৎ মনে পড়ে গেল, যদি আমি সেই চাকরিটা না ছেড়ে দিতাম। আপনি হয়তো কারো হাসি দেখছেন, মনে পড়ে যাচ্ছে, যদি আমি তাকে তখন আমার কথা বলতাম। এই যদিগুলো ধীরে ধীরে আপনার মনকে পেছনে টেনে নিয়ে যায়, যেন বর্তমানের আলো নিভে গিয়ে আপনি আবার পুরনো এক অন্ধকার ঘরে আটকে যাচ্ছেন। আজকের দুনিয়ায় এই যদি আরও বেশি শক্তিশালী হয়ে উঠেছে, কারণ সোশ্যাল মিডিয়ায় আমরা সবসময় অন্যদের সেরা মুহূর্ত দেখি, যা আমাদের মনে করিয়ে দেয়, যদি আমি ওর মতো সিদ্ধান্ত নিতাম। আমরা নিজেদের জীবনকে মাপি এমন এক মানদণ্ডে যেটা আসলে কখনোই পুরো সত্য না, কারণ আমরা শুধু ছবির হাসি দেখি, ছবির পেছনের কান্না নয়। এই যদিগুলো আমাদের মনে এক ধরনের ভ্রান্ত বাস্তবতা তৈরি করে। আমরা ভাবতে শুরু করি অতীতের একটি ছোট্ট পরিবর্তন আমাদের পুরো জীবন বদলে দিত। কিন্তু সত্য হল, জীবন এক বিশাল জাল, যেখানে প্রতিটি সিদ্ধান্ত, ভালো বা খারাপ, আমাদের আজকের মানুষটিকে তৈরি করেছে। কোনো একটি সুতো টেনে বদলালে পুরো নকশাটাই বদলে যাবে, এবং হয়তো আমরা যে মানুষটিকে এত ঘৃণা করি সেই মানুষটিও অদৃশ্য হয়ে যাবে। তবুও আমরা এই কারাগার থেকে বের হতে ভয় পাই, কারণ যদিতে ডুবে থাকা অনেক সময় বাস্তবতার মুখোমুখি হওয়ার চেয়ে আরামদায়ক।
বাস্তবতায় আপনাকে মেনে নিতে হয় আপনি ভুল করেছেন এবং সেই ভুল বদলানো সম্ভব না। কিন্তু যদির ভেতরে আপনি সব সময় নায়ক, যে সব ঠিক করে ফেলতে পারত, যদি শুধু সময় ফিরে যেত। তাহলে আমরা কি এই কারাগারে সারা জীবন কাটাব, নাকি সময় এসেছে এই মানসিক শিকল ভেঙে বর্তমানের দিকে ফিরে আসার? এই উত্তর খোঁজার জন্য আমাদের যেতে হবে পরের অধ্যায়, ফরগিভনেস অফ the self, যেখানে আমরা দেখব কিভাবে নিজের ভুল মেনে নেওয়াই মানুষের সবচেয়ে বড় স্বাধীনতা হতে পারে।
মানুষ অন্যকে ক্ষমা করা শেখে, কিন্তু নিজের ভুল মেনে নেওয়া, এটা এক ভিন্ন ধরনের যুদ্ধ। কারণ যখন আপনি অন্যকে ক্ষমা করেন, আপনি সেই মানুষটির কাছ থেকে দূরে সরে যেতে পারেন, কিন্তু নিজের ভুল থেকে আপনি পালাতে পারবেন না। আপনার নিজের ভেতরেই তো সেই বিচারক, সেই সাক্ষী, সেই অভিযুক্ত, সবই আপনি নিজে। আজকের দুনিয়ায় আমরা নিজের সাথে সবচেয়ে বেশি কঠোর। আমরা অতীতের প্রতিটি ছোট ভুলকে বারবার মনে করি, যেন নিজেকে শাস্তি দিতে না পারলে আমরা ন্যায় পাই না। আমরা ভাবি, আমি এমন মানুষ হওয়ার যোগ্য নই, আমি সুখ পাওয়ার যোগ্য না। এই বিশ্বাস ধীরে ধীরে আমাদের আত্মসম্মান কেটে ফেলে, যেন ভেতরের আত্মা ক্ষয়ে যেতে থাকে। কিন্তু বাস্তবতা হল, আপনি যতই অতীতে ফিরে যেতে চান, পারেন না। আপনি যা করতে পারেন তা হল শেখা, আপনার ভুল থেকে, আপনার সিদ্ধান্ত থেকে, আপনার পতন থেকে, আর সেই শিক্ষাকে জীবনের পরবর্তী অধ্যায়ে বাঁচিয়ে রাখা। নিজেকে ক্ষমা করা মানে ভুল মুছে ফেলা না, এটা মানে ভুলের সাথে শান্তি করা, যেন সেই ভুল আর আপনার উপর নিয়ন্ত্রণ রাখতে না পারে। অনেকে ভাবে নিজের ভুল ক্ষমা করা মানে নিজেকে ছাড় দেওয়া, কিন্তু আসল সত্য হল এটা পৃথিবীর সবচেয়ে বড় সাহসিকতা, কারণ এর মানে আপনি স্বীকার করছেন আপনি ভেঙেছেন, কিন্তু আবার গড়তে চান। আপনি হেরেছেন, কিন্তু আবার চেষ্টা করবেন। আপনি মানুষ এবং মানুষের ভুল করা স্বাভাবিক। নিজেকে ক্ষমা করা মানে আপনি নিজের হাত থেকে সেই মানসিক শিকল খুলে ফেলছেন যা এতদিন আপনাকে অতীতের বন্দি বানিয়ে রেখেছিল। এবং একবার আপনি মুক্ত হলে আপনি বুঝতে পারবেন জীবন কেবল ভুল এড়ানোর জন্য না, বরং ভুলের পরও এগিয়ে যাওয়ার জন্য।
আর এই উপলব্ধি আমাদের নিয়ে যাবে পরের অধ্যায়, লেসন্স রিটেন ইন পেইন, যেখানে আমরা দেখব কিভাবে জীবনের সবচেয়ে গভীর শিক্ষা সবসময় কষ্টের কালি দিয়ে লেখা হয়। মানুষ অদ্ভুত এক প্রাণী। আমরা সুখ থেকে কম, কষ্ট থেকে বেশি শিখি। আনন্দ আমাদের মুহূর্তের জন্য হাসায়, কিন্তু কষ্ট আমাদের বছরের পর বছর মনে করিয়ে দেয় আমরা কি হারিয়েছি, কেন হারিয়েছি আর কিভাবে আবার না হারাতে হয়। আজকের যুগে আমরা কষ্ট এড়িয়ে চলতে শিখেছি। আমরা ব্যথা ঢেকে ফেলি নতুন স্ক্রিন, নতুন গান, নতুন রিল, যেন ব্যথা থাকলেও আমরা তা অনুভব না করি। কিন্তু সত্যি হল, যতই আমরা পালাই, ব্যথা তত গভীরে ঢুকে যায় এবং একসময় সেই ব্যথাই আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষক হয়ে ওঠে। ভাবুন, আপনার জীবনের সবচেয়ে বড় শিক্ষা কোনটা? হয়তো সেটা কোনো ক্লাসে শেখা কিছু না, বরং একটা ভাঙা সম্পর্ক, একটা হারানো সুযোগ, অথবা এমন একটা ভুল যা আপনাকে মাটিতে ফেলে দিয়েছিল। সেই মুহূর্তগুলোতেই আমরা শিখি ধৈর্য, আমরা শিখি সতর্কতা, আমরা শিখি কে আসল বন্ধু আর কে নয়। পশ্চাত্তাপের ব্যথা আমাদের বলে আপনি কি করেছিলেন আর তার ফলাফল কি হয়েছিল। এটা যেন ভেতরের কোনো পুরনো ক্ষত, যেটা সময় সময় হালকা টেনে মনে করিয়ে দেয়, এখানে তুমি একসময় ভুল করেছিলে। আর যদি আমরা সেই স্মৃতিকে গ্রহণ করি, তাহলে সেই ক্ষত হয়ে ওঠে শক্তির চিহ্ন, যা মনে করিয়ে দেয় আমরা একসময় পড়ে গিয়েও উঠে দাঁড়িয়েছি। তবে এখানে একটা বিপদ আছে। যদি আমরা ব্যথাকে শিক্ষক হিসেবে না দেখি, সে আমাদের কারারক্ষী হয়ে ওঠে। তখন ব্যথা আমাদের আটকে রাখে, আমরা আর এগোতে পারি না, কারণ আমরা শিখিনি, আমরা শুধু ভেঙে গেছি। সুতরাং প্রশ্ন হল, আমরা কি আমাদের কষ্টকে শিক্ষায় রূপান্তরিত করব, নাকি কষ্টকে আমাদের জীবন নিয়ন্ত্রণ করতে দেব? এই উত্তর খুঁজতে হলে আমাদের যেতে হবে পরের অধ্যায়ে, the art of carrying the unchangeable, যেখানে আমরা শিখব কিভাবে অতীতের ভার নিয়ে থেকেও সামনে এগিয়ে যাওয়া যায়।
অতীতের কিছু ঘটনা নদীর পাথরের মতো। আপনি যতই চাইবেন তা সরানো সম্ভব নয়। আপনি শুধু শিখতে পারেন কিভাবে সেই পাথরের চারপাশ দিয়ে বয়ে যেতে হয়। আমরা প্রায়ই শুনি, অতীত ভুলে যাও, কিন্তু মানুষ অতীত ভুলতে পারে না। আপনার স্মৃতি আপনার অংশ, আপনার সিদ্ধান্তের ছায়া আজও আপনার ভেতরে বেঁচে আছে। তাহলে সমাধান কি? ভুলে যাওয়া না, বরং বহন করা, তবে এমনভাবে যেন সেই ভার আপনাকে পিষে না ফেলে। এই যুগে আমরা এমন এক সমাজে বাস করি যেখানে পারফেক্ট ইমেজ দেখানো জরুরি হয়ে পড়েছে। আমরা ভাবি ভুল বা ব্যর্থতা প্রকাশ করা মানে দুর্বলতা। কিন্তু সত্য হল, যে ব্যক্তি নিজের অতীতের ভুল নিয়ে খোলাখুলি কথা বলতে পারে, সে আসলে অনেক বেশি শক্তিশালী, কারণ সে বোঝে ভুল তার পরিচয় নয়, বরং তার শিক্ষক। অতীতের ভার বয়ে নেওয়ার শিল্প আসলে দুইটি ধাপে হয়। প্রথম ধাপ, গ্রহণ। আপনি যা করেছেন তা হয়েছে, এটাকে অস্বীকার করলে শুধু কষ্ট দীর্ঘায়িত হবে। গ্রহণ মানে নিজেকে মুক্তি দেওয়া। এটা কোনো আত্মসমর্পণ নয়, বরং নিজের সাথে শান্তি স্থাপন। দ্বিতীয় ধাপ, রূপান্তর। আপনি অতীতের অভিজ্ঞতাকে এমনভাবে ব্যবহার করেন যাতে তা আপনার জীবনকে বাধা না দিয়ে শক্তি দেয়। যেমন একজন আহত সৈনিক যুদ্ধের গল্প বলে ভবিষ্যৎ প্রজন্মকে সাবধান করে, তেমনি আপনার ভুলগুলো হতে পারে অন্যের জন্য আলোর দিশারি। আপনি অতীতের সাথে যুদ্ধ করতে পারেন অথবা অতীতকে কাঁধে নিয়ে পথ চলতে পারেন। একটিতে আপনি ভেঙে পড়বেন, অন্যটিতে আপনি শক্তি পাবেন। আর এই শক্তিই আমাদের নিয়ে যাবে পরের অধ্যায়, লিভিং ফরওয়ার্ড রিমেম্বারিং ব্যাকওয়ার্ড, যেখানে আমরা দেখব কিভাবে বর্তমানকে বাঁচতে হয় তবুও অতীতের শিক্ষা ভুলে না গিয়ে।
জীবন এক অদ্ভুত যাত্রা। আমরা সামনে এগোই, কিন্তু শিখি সবকিছু পেছন ফিরে তাকিয়ে। আমরা এখন যা জানি সেটা আসলে আমাদের গতকালের ভুল, ব্যর্থতা আর শেখার ফল।
আজকের মানুষ প্রায় দুটি চরমের একটিতে আটকে যায়। একদল মানুষ শুধু অতীতে বসবাস করে, বারবার পুরনো দৃশ্যগুলো রিপ্লে করে, যেন বর্তমান বলে কিছু নেই। অন্য দল শুধু ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকে, যেন অতীত কোনো কাজেই আসে না, শুধু আগামীকালই বাঁচার মতো কিছু। কিন্তু সত্য হল, বাঁচতে হলে এই দুই দিকের মধ্যে ভারসাম্য খুঁজে পাওয়া জরুরি। আপনার অতীত হল এক ধরনের নকশা, যেখানে ভুল, সঠিক সিদ্ধান্ত, ব্যর্থতা আর সাফল্য সবই আঁকা আছে। যদি আপনি সেই নকশা উপেক্ষা করেন, আপনি বারবার একই জায়গায় হোঁচট খাবেন। কিন্তু যদি সেই নকশার মধ্যে হারিয়ে যান, আপনি কখনোই নতুন পথ খুঁজে পাবেন না। লিভিং ফরওয়ার্ড মানে আজকে এমন সিদ্ধান্ত নেওয়া যা আগামীকাল আপনাকে গর্বিত করবে। এর জন্য দরকার সাহস এবং নতুন কিছু চেষ্টা করার মানসিকতা। রিমেম্বারিং ব্যাকওয়ার্ড মানে অতীতের শিক্ষা কখনো না ভোলা, কারণ যতই আমরা ভাবি আমরা বদলে গেছি, মানুষের স্বভাব হল পুরনো অভ্যেসে ফিরে যাওয়া। অতীত মনে রাখা মানে নিজের জন্য এক ধরনের মানসিক সতর্কবার্তা রাখা। প্রতিদিন সকালে আমরা নতুন পাতা খুলে বাঁচতে পারি, কিন্তু সেই পাতার নিচে আগের দিনের ছাপ থাকে, আর সেই ছাপ আমাদের মনে করিয়ে দেয় আমরা এখানে এসেছি একটা যাত্রার ফল হিসেবে। এভাবে বর্তমানকে বাঁচা, ভবিষ্যতের দিকে এগোনো এবং অতীতের শিক্ষা মনে রাখা, এই তিনের সমন্বয়ই আমাদের সত্যিকারের মুক্তি দিতে পারে। আর এই মুক্তি আমাদের নিয়ে যাবে পরের অধ্যায়ে, when regret becomes purpose, যেখানে আমরা দেখব কিভাবে পশ্চাত্তাপকে শুধু কষ্টের বোঝা না বানিয়ে এটাকে জীবনের চালিকা শক্তি বানানো যায়। পশ্চাত্তাপ সাধারণত আমাদের থামিয়ে দেয়। এটা আমাদের মনে করে সব শেষ হয়ে গেছে। কিন্তু যদি আমরা এর অর্থটাই বদলে দিই, যদি পশ্চাত্তাপ হয়ে ওঠে আমাদের জীবনের জ্বালানি, একটা আগুন যা আমাদের সামনে এগিয়ে নিয়ে যায়। আমরা যে ভুলগুলো করেছি, যে সুযোগগুলো হারিয়েছি, যে কথাগুলো বলা হয়নি, সেই সব কিছু মিলেই তো আমাদের শেখার সবচেয়ে শক্তিশালী উৎস।
যদি আমরা চাই, আমরা সেই শিক্ষাকে রূপান্তর করতে পারি এক জীবনের লক্ষ্য বা মিশনে। ভাবুন, একজন মানুষ একসময় নিজের পরিবারের সাথে সম্পর্ক হারিয়ে ফেলেছে। পরে সে শিখেছে কিভাবে ভালোবাসা, মনোযোগ আর সময় দেওয়াই আসল সম্পদ। তার এই বোঝাপড়া হয়তো তাকে অনুপ্রাণিত করেছে অন্যদের একই ভুল এড়াতে সাহায্য করতে। আজকের পৃথিবীতে অনেকেই নিজের পশ্চাত্তাপকে বই, শিল্পকর্ম, সামাজিক কাজ বা নতুন সম্পর্কের মাধ্যমে অর্থপূর্ণ করে তোলে। এটা যেন ভেতরের ব্যথাকে বাইরে আলোয় রূপান্তর করা, যেন একটা পুরনো ক্ষত থেকে নতুন ফুল ফোটা। পশ্চাত্তাপ তখনই শক্তি হয় যখন আমরা এটাকে ব্যক্তিগত গল্প হিসেবে লুকিয়ে না রেখে একটা শিক্ষা হিসেবে বাঁচিয়ে রাখি। তখন প্রতিটি ভুল, প্রতিটি ব্যর্থতা একটা নতুন পথ দেখানোর জন্য কাজে লাগে। তবে এখানে একটা শর্ত আছে। আপনাকে মেনে নিতে হবে, অতীত বদলানো যাবে না, কিন্তু ভবিষ্যৎ এখনও আপনার হাতে। যখন এই সত্য পুরোপুরি মনের ভেতর ঢুকে যায়, তখন পশ্চাত্তাপ আর কাঁধে পাথরের মতো ভার হয় না। এটা হয়ে ওঠে কম্পাস, যা আপনাকে সঠিক পথে চালিত করে। এবং এই নতুন পথ আমাদের নিয়ে যাবে শেষ অধ্যায়ে, চুজিং টুডে ওভার ইয়েস্টারডে, যেখানে আমরা দেখব কিভাবে বর্তমান মুহূর্তকে অতীতের চেয়ে বড় করে তোলা যায়।
প্রতিদিন সূর্য ওঠার সঙ্গে সঙ্গে আমাদের সামনে নতুন একটি দিন আসে, একটি নতুন সুযোগ, নতুন সম্ভাবনা, নতুন সম্ভাবনার শুরু। কিন্তু কতবার আমরা সেই নতুন দিনটাকে সম্পূর্ণভাবে বাঁচতে পারি, অথবা আমরা অতীতের ছায়ায় বেঁধে থাকি যা আর কখনো ফিরে আসবে না? জীবনের সবচেয়ে বড় শিক্ষা হল, আমরা আমাদের অতীত পরিবর্তন করতে পারি না, কিন্তু আমরা আমাদের আজকে অবশ্যই পরিবর্তন করতে পারি। আজকের সিদ্ধান্তগুলোই আমাদের আগামীকাল তৈরি করে। তাই আজকে বেছে নিতে হয়, আমি কি অতীতের ভুলের ভার বহন করব, নাকি এই মুহূর্তকে জীবনের মূলধারা বানাব।
বর্তমান মুহূর্তে বাঁচতে হলে দরকার সাহস। সাহস ভুল স্বীকার করার, নিজের প্রতি সদয় হওয়ার আর নতুন শুরু করার। সাহস নিজের হাতেই নিয়ন্ত্রণ নেওয়ার, অতীতকে না দোষারোপ করার। আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হল সময়। এটা কখনো ফিরে আসে না। আর অতীতের ঝঞ্ঝাটে হারিয়ে গেলে আমরা এই মূল্যবান সময় নষ্ট করে ফেলি। তাই শিখতে হবে কিভাবে বর্তমানের মধ্যে পুরোপুরি বাঁচতে হয়, কিভাবে অতীতের শিক্ষা নিয়ে আশার সঙ্গে এগিয়ে যেতে হয় এবং কিভাবে নিজের জীবনের কারিগর হয়ে উঠতে হয়। যিনি নিজের গল্পের লেখক, যিনি নিজের জীবনের অর্থ নিজে নির্ধারণ করেন। আজকের দিনটাই হল আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ, যা আমরা যদি সঠিকভাবে কাজে লাগাই, তাহলে আমরা অতীতের পাথরের ওজন থেকে মুক্তি পেতে পারব। আর আমাদের জীবন হবে শুধুই এক নতুন যাত্রা, যেখানে প্রতিটি মুহূর্তের মানে থাকবে। এই হল সেই মুক্তির পথ, যে পথ শেষ পর্যন্ত আমাদের নিয়ে যাবে সেই স্থানে, যেখানে আমরা আর অতীতের পেছনে ফিরে তাকাই না, বরং সামনে তাকিয়ে নিজের জীবনের সত্যিকার মূল্য খুঁজে পাই। জীবনের শেষ দিনে যখন আমরা ফিরে তাকাই, সব ভুল, সব সঠিক সিদ্ধান্ত, সব পছন্দ আর অনিচ্ছার মধ্যে কি থাকে আমাদের মনে? আমাদের মনে হয় কেবল দুটি জিনিস। একটি হল, আমরা কি ভালোবাসতে পেরেছিলাম? আরেকটি হল, আমরা কি সত্যিকার অর্থে বেঁচেছিলাম? পশ্চাতাপের ভার তখন আর গুরুত্ব পায় না, কারণ জীবনের শেষ মুহূর্তে অতীতের ভুল ভুলে যাওয়া যায় না, তবে তা আর কোনো ক্ষতি করতে পারে না। তখন আমরা চাই শুধু শান্তি, নিজের প্রতি, অন্যদের প্রতি এবং জীবনের প্রতি। আমরা বুঝি যে জীবন যেভাবে এসেছে, তার মধ্যেই ছিল আমাদের শিক্ষা, আমাদের সুখ, আমাদের দুঃখ। আর সেই সব অভিজ্ঞতা ছাড়া আমরা হতে পারতাম না সেই মানুষ যিনি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। তাই আসল প্রশ্ন হয়, আমরা কি আজকে এমন জীবন বেছে নিচ্ছি যা শেষ সময় আমাদের শান্তি দেবে?
আমরা কি নিজের পছন্দের জন্য দায়বদ্ধ হতে পারব, যা অন্য কারো হাতের বাইরে? জীবনের অনিবার্যতা হল সময় অটুটভাবে এগোয়। আমাদের সিদ্ধান্তই গড়ে তোলে আমাদের যাত্রা। পশ্চাতাপকে বোঝার মাধ্যমে আমরা শিখতে পারি কিভাবে এখন বাঁচতে হয়। তখনই আমাদের সত্যিকারের মুক্তি শুরু হয়। এই মুক্তি হল সেই শেষ সত্য যা বলে দেয়, জীবনের ওজন যতই ভারী হোক, আমরা প্রতিটি মুহূর্তে নতুন করে বেঁচে উঠতে পারি। এবং সেই জীবনই, যে জীবন অতীতের আবরণ থেকে মুক্ত, অতীতকে গ্রহণ করে এবং শুধুমাত্র আজকে বাঁচে, সে জীবনই প্রকৃত অর্থে আমাদের।